আমার ফেসবুকের বন্ধুরা, কিছুক্ষণ ফটোশুট করে একটু বসলাম, রেস্ট নিলাম আমি আর শিহাব ভাই। আমার পাশে আছে শিহাব ভাই। শিহাব ভাই কিছু কথা বলবে।
আবুল ভাই ধরে নিয়ে এসেছে তার অ্যাসিস্টিং করার জন্য। আর ব্যাপার হচ্ছে প্রোগ্রামটা টোটালি আমার আর আবুল ভাইয়ের। আবুল ভাই হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর, আমি হচ্ছে সাবসেটিং ম্যানেজিং ডাইরেক্টর আর কি, এই ইভেন্ট ম্যানেজমেন্টের। এই আর কি। ভবিষ্যতে আবুল ভাই চেয়ারম্যান হয়ে যাব আর আমি ম্যানেজিং ডাইরেক্টিং করবো আর কি, চিন্তা ভাবনা আছে।
সুন্দর কথা বলছে শিহাব ভাই, কথা সত্য। তা যাক, আমাদের দুজনের জন্য দোয়া করবেন। অনেকক্ষণ দুইজন কাজ করার পর একটু রেস্ট নিলাম। আর ওদিকে ফটো সেশন দেখতে পারতেছেন। আজকের একটা অনুষ্ঠানে সবাই সাজুগুজু করে এসে অনুষ্ঠানটা যেন সুন্দর হয় সেই দোয়া করবেন এবং সুন্দর একটা অনুষ্ঠান যেন উপহার দিতে পারি, দোয়া করবেন। আর শিহাব ভাইয়ের যে সুন্দর কথা বলছে, এই জন্য আসলে শিহাব ভাইকে অশেষ ধন্যবাদ। এবং ধন্যবাদ আসলে দিয়ে ছোট করতে চাই না, অসংখ্য মেহেরবানি। যাক, আমার ভাই সুন্দর কথা বলছেন। আচ্ছা, তা আমরা অ্যাকচুয়ালি আজকে আসছি একটা সুন্নতে খাতনার গায়ে হলুদের অনুষ্ঠান। তো সুন্নতে খাতনাটা হয়েছে আপনার শামিন, না? শামিনের আজ গায়ে হলুদ, কালকে হয়েছে খাওয়া দাওয়া। যাক, তো মোটামুটি কাজ করে আসে একটু ভালোই লাগতেছে। আবহাওয়াটা একটু ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি আসবে আসে নাই, ভালো লাগতেছে, বৃষ্টি হয় নাই আলহামদুলিল্লাহ। তারপরে এদিকে বিশাল আয়োজন পিছনে দেখতে পাচ্ছেন, তারপরে সামনে দেখেন এই যে স্টেজটা, তারপরে আরো সামনে দেখেন পেঁপে গাছ। তারপরে আপনার আমার এবং আমার শিহাব ভাইয়ের পিছনে অডিয়েন্স যারা সাজুগুজু করে এসে বসে আছে আজকের অনুষ্ঠানে। তাই আপনারা সবাই এই অনুষ্ঠানটা দেখবেন আর অনুষ্ঠানের জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে যেন আমি আবার আপনাদের সামনে আসতে পারি সেই দোয়া করবেন। আর আপনাদের সবাইকে আসলে আজকে খুবই সুন্দর লাগতেছে, আপনারা মনোযোগ সহকারে আমাদের ভিডিওটা দেখতেছেন, এই জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। <laughs> আর আপনারা সবচেয়ে খুশির ব্যাপার, আপনারা এমনি ধাক্কা দেওয়া উপরে দেন নাই, দেখতেছেন, এটার জন্য অশেষ শুক্রিয়া। আর আপনাদের জন্য আর আরও আদার্স অনেক কিছু, সব কিছু মিলে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমরা যেন আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট বানাতে পারি সেই দোয়া করবেন এবং ভালো ভালো ভিডিও কাজ পাই, আমি আর শিহাব ভাই যেন একসাথে থাকি সেই দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
आज तक शमा पे परवाना होता था, लेकिन।